আপনি কি জানেন আপনার কেনা ইটগুলো সঠিক মানের কিনা? অনেক সময় ঠিকাদাররা নিম্নমানের ইট ব্যবহার করে, যা বাড়ির কাঠামোকে ঝুঁকির মুখে ফেলে দেয়। এই সমস্যা সমাধানের জন্যই আজকের ভিডিও। এখানে আমরা মাঠ পর্যায়ে ইটের গুণমান যাচাইয়ের সাতটি সহজ উপায় দেখাবো। এই পদ্ধতিগুলো জানা থাকলে আপনি নিজেই একজন ইঞ্জিনিয়ারের মতো ইট পরীক্ষা করতে পারবেন এবং আপনার নির্মাণ কাজ সুরক্ষিত রাখতে পারবেন। চলুন জেনে নেই পদ্ধতিগুলো। এক, আকার এবং আকৃতি পরীক্ষা। প্রথমেই দেখে নিন ইটের আকার এবং আকৃতি। ভালো ইটের বৈশিষ্ট্য হলো এটি হবে অভিন্ন, মানে সব ইট দেখতে একই রকম। এর কোণগুলো হবে ধারালো এবং প্রান্তগুলো সোজা। নির্মাণের সময় সব ইট একই মাপের হলে কাজ করা সহজ হয় এবং প্লাস্টারের খরচও বাঁচে। আপনি বিশটি ইট একত্রে মিলিয়ে দেখতে পারেন মাপ ঠিক আছে কিনা। দুই, রং পরীক্ষা। রং দেখেও ইটের গুণমান বোঝা যায়। ভালো মানের ইটের রং হবে গাঢ় লাল বা তাম্রবর্ণের। লক্ষ্য রাখবেন রং যেন সব ইটে একই রকম থাকে। যদি দেখেন ইটের রং ফ্যাকাশে বা বেশি কালো, তবে বুঝবেন পোড়ানোর সময় সমস্যা হয়েছে। ফ্যাকাশে মানে কম পোড়ানো আর বেশি কালো মানে বেশি পোড়ানো, দুটোই দুর্বলতার লক্ষণ। তিন, কাঠিন্য পরীক্ষা। ইট কতটা শক্ত এটা পরীক্ষা করতে নিজের নখ বা চাবির মতো কোনো শক্ত জিনিস দিয়ে ইটের গায়ে আঁচড় কাটার চেষ্টা করুন। যদি ভালো ইট হয় তাহলে নখের আঁচড়ে কোনো দাগ পড়বে না। সহজে দাগ পড়লে বুঝতে হবে ইট নরম। চার, শব্দ পরীক্ষা বা ক্ল্যাপ পরীক্ষা। এটা আমার পছন্দের পরীক্ষা। দুটি ইট হাতে নিন। দুটি ইটকে পরস্পরের সাথে আলতো করে আঘাত করুন। যদি একটি পরিষ্কার ধাতব বা ঘন্টার মতো শব্দ শুনতে পান তাহলে ইটটি চমৎকার। আর যদি ভোঁতা বা ড্যাব ড্যাব শব্দ হয় তবে সেই ইট এড়িয়ে চলুন। পাঁচ, পতন পরীক্ষা বা DropTest. ইটের মজবুতি যাচাই করতে এই পরীক্ষাটি দারুণ কার্যকর। প্রায় দেড় মিটার অর্থাৎ এক দশমিক পাঁচ মিটার বা পাঁচ ফুট উচ্চতা থেকে ইটটিকে শক্ত মাটির ওপরে ফেলুন। ভালো মানের ইট একবারে ভাঙবে না বা তাতে বড় ফাটল ধরবে না। ছয়, জল শোষণ পরীক্ষা। এই পরীক্ষাটি একটু সময় সাপেক্ষ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি শুকনো ইটের ওজন নিন, তারপর ইটটিকে চব্বিশ ঘন্টা পানিতে সম্পূর্ণ ডুবিয়ে রাখুন। চব্বিশ ঘন্টা পর তুলে আবার ওজন করুন। যদি দেখেন ইটের ওজন তার আসল ওজনের বিশ পার্সেন্টের বেশি বেড়ে গেছে, তবে সেই ইটের গুণমান ভালো নয়। ভালো ইট কম পানি শোষণ করে। সাত, ফাটল এবং ত্রুটি পরীক্ষা। সবশেষে প্রতিটি ইট ভালো করে দেখে নিন। ভালো ইটে কোনো ফাটল, বড় ছিদ্র বা আলগা কণা থাকবে না। ইটের উপরিভাগ মসৃণ এবং দানাদার হবে না। তো ভিউয়ার্স, এই ছিল মাঠ পর্যায়ে ভালো মানের ইট পরীক্ষা করার সাতটি সহজ উপায়। বাড়ি নির্মাণের আগে এই পরীক্ষাগুলো অবশ্যই করুন এবং সঠিক সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, আপনার একটু সাবধানতা আপনার স্বপ্নের বাড়ির ভিত্তি মজবুত করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কনস্ট্রাকশন ও বাড়ি নির্মাণ বিষয়ক আরও টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।